আসসালামু আলাইকুম ভিউয়ার্স, 5R Trims Trading এর পক্ষ থেকে জানাই আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার সামনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ডালের খোসা ছাড়ানো মেশিন। এই মেশিনটি দিয়ে আপনারা ঘন্টায় 300 কেজি ডালের খোসা ছাড়াইতে পারবেন। এই মেশিনটা সম্পূর্ণ চাইনা মেশিন। মেশিনটি চালানোর জন্য আপনার বাসা বাড়ি লাইনই যথেষ্ট, থ্রি ফেজ লাইনের দরকার নেই। এই মেশিনটি যদি আপনারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ সবই খোলা আছে, আপনারা যে কোনো মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আরেকটা কথা হচ্ছে আপনারা চাইলেও অফিসে এসে মেশিনগুলো দেখে এরপর ক্রয় করতে পারেন। আমাদের অফিসে আর অত্যাধুনিক অনেক মেশিন আছে, ঘাস কাটার আছে, দুধ দোয়ানোর আছে, থ্রি ইন আছে, আরো বিভিন্ন অত্যাধুনিক চায়না মেশিন আছে। আর দেরি না করে সরাসরি আমাদের অফিসে চলে আসুন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা এয়ারপোর্ট, মোল্লারটেক, বারতলা গার্মেন্টস, হাজি প্লেস। আর আমাদের আরেকটি শোরুম আছে, নতুন শোরুম আছে, আপনারা চাইলে ওইখান থেকেও মেশিনগুলো দেখে এরপর ক্রয় করতে পারবেন। আমাদের বগুড়া শোরুমের ঠিকানা হচ্ছে জয়পুর পাড়া, রংপুর রুট, সিঙ্গার শোরুমের অপোজিটে, এসিআই শোরুমের পাশে। আপনারা চাইলে বগুড়া থেকেও নিতে পারেন, ঢাকা থেকেও নিতে পারেন। আমাদের প্রত্যেকটি মেশিনে আপনারা 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। আমাদের নিজস্ব ইঞ্জিনিয়ার গিয়ে আপনাদের মেশিনগুলো সার্ভিসিং করে দিয়ে আসবে। তো মেশিন সার্ভিসিং করার জন্য কোনো চিন্তা নয়, আমাদের কাছে মেশিনগুলো নেবেন, মেশিনগুলো নিলে 1 বছর ফ্রি সার্ভিস পাবেন। এরপরে যে কোনো পার্টস পাতি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।